হাই ফেসবুকর ভাই বদ্দা অক্কল, আশা গরি অনরা ভালা আছন। আর এই ব্রিজর পরিচয় তো আশা গরি অনরা জানন, ইয়ান হালুঘাট ব্রিজ। এই এক্কান হালুঘাট ব্রিজর লাই আঁরা বোয়ালখালীর মানুষ বউত হষ্ট ফার। কিছুদিন ফর ফর নতুন এক্কান হালুঘাট ব্রিজ অইবো অইবো গরি আশার আলো দেহাইলেও আঁরা আইজো আশার আলো ন দেহি। বর্তমানে সেম আঁরা আবারও আশার আলো দেখির, যা 14ই মে ভিত্তিপ্রস্তর উদ্বোধন অইবার হতা আছে। আর আঁরা বোয়ালখালীবাসীও চাই যেভাবে অক আঁরার হালুঘাট ব্রিজসানর হাজ শুরু অক। এই ব্রিজসান যখন সংস্কারর লাই নতুনভাবে হাজ শুরু অইল, আঁরার মনত এক্কান প্রশ্ন আছিল দি, এই ব্রিজর দি আর হনোদিন গাড়ি চলিবো কিনা, আঁরা এই ব্রিজর দি আর হনোদিন যাতায়াত গরিত ফাইজ্জুম কিনা, নাকি আঁরাত্তে সারা জীবন এই ফেরি দিয়ে আসা যাওয়া গরন ফরিবো। যাক, তারফরও সব সমস্যার সমাধানর ফরদি এই হালুঘাট ব্রিজসান চালু অইয়ে, যার হারণে আঁরা কিছুটা অইলেও স্বস্তি বোধ গরির। সবচেয়ে ভালো হাজ অইয়ে দে বড় হনো গাড়ি এই ব্রিজর দি যাতায়াত গইত্তো ন দে, যার হারণে যানজটটান খুবই হম অয়। যানজট যা অয় ব্রিজর পশ্চিম পাশে এবং পূর্ব পাশে রাস্তার গাড়ি এলোমেলো গরনর হারণে। এই দুনো পাশ যদি ট্রাফিকর মাধ্যমে নিয়ন্ত্রণ গরন যাইতো, তইলে এডে হালুঘাট ব্রিজত হনো জাম ন অইতো। তারফরও কিছুটা ঈদর সময় জাম অইলেও এহন বর্তমানে জামমান এক্কানা হইম্যে। তারফরে আঁরা বোয়ালখালীবাসী প্রাণর দাবি, আঁরা এক্কান নতুন হালুঘাট ব্রিজ চাই, যিয়ানর হনো বিকল্প নাই। এই ব্রিজর উদ্দি গাড়ি কিছুদিন চলনর ফরদি হয়েক বছর ফর দেহা যাইবো দে ব্রিজসান আবার দুর্বল অই গিয়ে, তাইলে আবার সংস্কারর লাই হাজ শুরু অইবো, তাইলে আঁরা আবার হষ্ট ফাইয়ুম। ফেরি দি যাতায়াত গরন ফরিবো আঁরাত্তে, আবার আঁরার দুর্ভোগ শুরু অইবো। তার চেয়ে এই ব্রিজসান ভালা থাহা অবস্থাত ইয়ানর পাশাপাশি যাতে এক্কান নতুন হালুঘাট ব্রিজর হাজ সম্পূর্ণ অই যাগই, ইয়ান আঁরা রেল কর্তৃপক্ষর হাছে বিশেষভাবে অনুরোধ রইল। এই যে নতুন এক্কান হালুঘাট ব্রিজর ভিত্তিপ্রস্তর উদ্বোধন অইবার হতা আছে, আঁরা চাই এই হাজসান যাতে 14ই মে সম্পূর্ণ অয়। আঁরা বোয়ালখালীবাসী সোজা হতা, আঁরাত্তে নতুন এক্কান হালুঘাট ব্রিজ লাগিবো দে। আঁরাত্তে হালুঘাট ব্রিজর হনো বিকল্প নাই। আঁরা বোয়ালখালীবাসীর হাছে এক্কান অনুরোধ, ভিডিও ভালা লাগিলে অনরা অবশ্যই অবশ্যই উগ্গা উগ্গা লাইক, উগ্গা উগ্গা কমেন্ট গরি ভিডিও শেয়ার গরি দিবেন। আর অনরা অনরার ফেসবুক প্রোফাইলত নতুন এক্কান হালুঘাট ব্রিজর আগ্রহ প্রকাশ গরিবেন। ধন্যবাদ বেগ্গুন, ভালা থাকিবেন, সুস্থ থাকিবেন।